এই মুহূর্তে সৌদি আরবে বৃষ্টি হইতেছে অনেক, অর্থাৎ আমরা যেখানে আছি দোয়াতমি, এই কঠিন গরমের মধ্যে যদি বৃষ্টি হয় তার মানে বোঝা গেল তাপমাত্রা অনেক হয়ে যাবে আরো। এখন গরমের তাপমাত্রা যা আছে তার চেয়ে মোটামুটি আরো দুই চার ডিগ্রি সেলসিয়াস আরো বাইরে যাবে। এখন আছে পাঁচচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, কিছুক্ষণ পরে বা সন্ধ্যা বা কালকে সকাল থেকে তাপমাত্রা আরো বাড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আরব দেশগুলোতে গরমের মৌসুমে যদি বৃষ্টি হয় বুঝে নিতে হবে তাপমাত্রা আরো অনেক হয়ে যাবে, আরো গরম, প্রচুর গরম বাইরে যাবে। এখানে মোটামুটি আকাশ অনেক অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হবে। আরব দেশে একটা দেখলাম যে কি আমার বাংলাদেশে আকাশে মেঘ ধরলে ঠান্ডা নামে, আরব দেশে মেঘ ধরলে বা কুয়াশা হলে প্রচুর তাপমাত্রা বেড়ে যায়। এখানে এখন বৃষ্টি হইতেছে, মোটামুটি আজকে কয়েকদিন পর্যন্ত প্রচুর গরম লাগতেছিল। এখন বৃষ্টি হওয়ার কারণ হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে এত খুশি হওয়ার কিছু নেই, বৃষ্টি হলে এখানে আবহাওয়া বা গরমের তাপমাত্রা বৃদ্ধি পায়। হুম, এ হচ্ছে বৃষ্টি, আকাশে মেঘলা মেঘলা অবস্থা, অনেক মেঘ ধরছে। তো সৌদি আরবে যদি কোন কোন জায়গাতে বৃষ্টি হয় আজকে বলবেন। এ হচ্ছে আমাদের রুমের সামনে, আমাদের রুমের সামনে গাড়িগুলো পার্কিং করা আছে। তো এই হলো পরিস্থিতি। দেখেন আকাশে কিন্তু প্রচুর মেঘ প্লাস বৃষ্টি হইতেছে, আবার কি এদিকে পশ্চিম দিকে সূর্য কিন্তু বরাবরই আছে, ঠিক আছে। এখানে আমাদের বাংলাদেশে মেঘ ধরলে বৃষ্টি হয়, বৃষ্টি হলে একটু ঠান্ডা লাগে বা শীত, গরম কমে ঠান্ডা হয় এই ধরনের। কিন্তু ওইসব দেশে না, এইসব দেশে গরমের মৌসুমে বিশেষ করে মে মাস, জুন মাস, জুলাই মাস, আগস্ট মাস, এসব দিনগুলোতে, এসব মাসগুলোতে যদি হ্যাঁ গরমের পাশাপাশি আবার বৃষ্টি হয়, তার মানে গরম বেড়ে যাওয়ার সম্ভাবনা হাওয়া হইতেছে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে বলবেন, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। প্রচুর কালো ঘোর অন্ধকার। এখন তাপ তাপমাত্রা বিয়াল্লিশ তেতাল্লিশ এমন থাকে, ঠিক আছে। বৃষ্টি হওয়ার পরে আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন বৃষ্টি তেমন হবে না আসলে, আকাশে মেঘ, অনেক মেঘ প্লাস ধুলা উঠতেছে। দেখেন আকাশে, এখানে সৌদি আরবে একটা জিনিস দেখলাম যে আকাশে প্রচুর পরিমাণে এক জায়গা থেকে ধুলা উড়ে অন্য জায়গা নিয়ে যায়। আকাশে এখন ধুলা, অনেক ধুলার ঝড় হচ্ছে, ধুলাবালি অ্যাভেলেবেল ধুলাবালি হয়।
এই বৃষ্টি এখন কমে গেছে, কিছুক্ষণের মধ্যে আবার হওয়ার সম্ভাবনা আছে, অনেক বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কি কোথা থেকে দেখছেন ভিডিওটা বলবেন। আর সৌদি আরব প্রবাসী ভাইরা যদি আপনাদের এখানে বৃষ্টি হয় বলবেন কমেন্টের মাধ্যমে।